নমস্কার, আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো। আর এটা হলো এপ্রিলের তিন তারিখের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকে এপ্রিলের তিন তারিখ, আর এই তিন তারিখে আমরা কাশ্মীর ঘোরা সম্পূর্ণ করে উদ্দেশ্য এখন চলে যাচ্ছি কাটরা। কাটরাতে যাব বৈষ্ণব দেবী দর্শন করতে। তো চলে যাচ্ছি, মনটাও খুব খারাপ লাগছে, আবার কবে আসবো না আসবো কাশ্মীরে। আর সত্যি কথা দেখো, আমরা যখন গেছিলাম তখন তো চারিদিক বেশ শান্তই ছিল, ভালোই ছিল। তখন তো বুঝতে পারিনি যে মনের ভাবনা চিন্তাটা এইভাবে সত্যি হয়ে যাবে। সত্যি কথায় দেখো কি থেকে কি হয়ে গেল, এত ভালো আমরা ঘুরে এলাম, তারপর থেকে শুরু হয়ে গেল সব লড়াই, মারামারি, হানাহানি, যুদ্ধ। এই দেখো কত সুন্দর রাস্তা পার করে যাচ্ছি, মানে পুরো এই কটা দিন ধরে ছিলাম তো কাশ্মীরে, সত্যি কথা বলতে খুব মায়ায় পড়ে গেছি। বিশেষ করে পেহেলগাঁও, এই পেহেলগামের মায়ায় প্রচণ্ড জড়িয়ে গেছি। এই যে রাস্তাঘাট ছেড়ে সব চলে যাচ্ছি না, মনটা সবার খুব খারাপ হয়ে গেছে। পথ চলতে চলতে আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে ঠিক এই জায়গাটায়। আর এই গাছে দেখতে পাচ্ছ, এগুলো দেখে নিশ্চয়ই তোমাদের মনে হচ্ছে আরে বাহ কি সুন্দর আপেল হয়ে রয়েছে, কিন্তু এগুলো সত্যিকারের আপেল নয় বন্ধু। এই যে বাগানটা দেখছো, পুরো বাগানটা আপেলের বাগান। আর সবে শীতের শেষ হয়েছে, শীত শেষ হয়ে বসন্ত চলছে এখন। আর এই সময় সমস্ত মানে এতদিন তো বরফে ঢাকা ছিল বাগান, সব বরফ সরে গেছে, আর বরফের জন্যই তো গাছের সমস্ত পাতা ঝরে পড়ে যায়। আর এখন আবার নতুন করে কচি পাতা হবে, তবে ফুল ধরবে, তবে আপেল হবে। হ্যাঁ, তা ওই পর্যটকদের বোঝানোর জন্য এই ন্যাড়া গাছগুলোর মধ্যে প্লাস্টিকের আপেল দিয়ে রেখে দেওয়া হয়েছে, যাতে পর্যটকরা বুঝতে পারে যেটা আপেলের বাগান। আর এই যে ছোটো ছোটো গাছগুলো দেখছো পেঁয়াজকলির মতন পাতায়, এগুলো কিন্তু রসুন গাছ, সব রসুনের ক্ষেত এটা। আর বিশাল এরিয়া জুড়ে এই আপেলের বাগান, অনেকটা বড়। দেখো আপেল তো আমি দেখাতে পারলাম না, দেখো গাছ ভর্তি কি সুন্দর আপেলের ফুল এসছে, এগুলোই তোমাদের জন্য রইলো।
এই দেখো, এই হচ্ছে আপেলের ফুল।
আর এরপরের কোনো ভিডিওতে নিশ্চয়ই কেউ যখন পরিস্থিতি আবার আগের মতন পাল্টে যাবে তখন কেউ হয়তো আপেল দেখাবে। আর আজকে না আমরা চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেছি সকাল সকাল ওখান থেকে। আর এই আপেলের বাগানেই আজকে সকালে ব্রেকফাস্ট আমাদের করাবেন ওনারা ট্রাভেলের মাধ্যম থেকে। আর এই দেখো, দেখেছো কত বড়, একটুখানি চার সাইডটা তোমাদেরকে দেখায়, বিশাল জমি জুড়ে আপেলের বাগান। আর এই যে বাড়িটা যে দেখালাম, ওই বাড়ির যিনি মালিক, ওই মালিকেরই কিন্তু এই বাগান। অনেক গাছে দেখতে পাচ্ছি কচি পাতা হয়ে আবার ফুলও চলে এসছে। আর আজকের জলখাবারে রয়েছে দু পিস করে পাউরুটি, ডিম সেদ্ধ, কলা আর মাজা জুস। দারুণ হয়েছে আজকের জলখাবার। আপেলের বাগানে সবাই মিলে হইচই করতে করতে চলছে ব্রেকফাস্ট, দারুণ মজা হচ্ছে।
তো বন্ধুরা, আমি আমার চাটাও নিয়ে এসেছি। ওই কলা দিয়ে পাউরুটি গেলে আমার পক্ষে সম্ভব না, আমি চায়ে পাউরুটি চোবাবো আর খাবো, কলা দিয়ে নয়। তোমরা কে কে চায়ের মধ্যে পাউরুটি চুবিয়ে খেতে ভালোবাসো সেটা আমাকে জানাবে। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, এবারে চলছে বাগানের মালিকের কাছ থেকে কেনাকাটা। এই দেখো, আমি এক শিশি নিয়ে নিয়েছি আপেলের জেলি। আপেলের আচারও উনি বিক্রি করছেন, কিন্তু আমাদের আপেলের আচারটা কেনা হয়ে গেছে, ওই আগে এক দোকান থেকে ড্রাই ফ্রুট কিনেছিলাম ওখান থেকে। এই বাগানের মালিক হয়তো জায়গাটা ভাড়া দেয় যে আসা যাওয়ার পথে পর্যটকরা এখানে বিশ্রাম করবেন, ব্রেকফাস্ট করবেন। তারপর যদি টয়লেটের উনি ব্যবস্থা করেছেন, ওনার বাড়ির টয়লেটই পর্যটকদের ব্যবহার করতে দেন। আর এইগুলো না ওনাদের নিজেদের হাতেই তৈরি। আপেলের বাগান থেকে বেরিয়ে তারপরে আমাদের গাড়ি কিছুটা চলার পরে একটা ট্যানেলের মধ্যে ঢুকে গেছে। এই ট্যানেলটা না মোটামুটি সাড়ে আট কিলোমিটার, সাড়ে আট কিলোমিটার রাস্তা আমরা পাহাড়ের পেটের ভেতর দিয়ে যাচ্ছি। এই কয়েক বছরে না কাশ্মীরে প্রচুর ট্যানেল তৈরি হয়েছে, আর এই ট্যানেলগুলো হওয়াতে খুব মানে যাতায়াতের খুব সুবিধা হয়েছে, মানে অনেক কম সময়ে গন্তব্যস্থলে পৌঁছে যাওয়া যায়। এবারে বলি একটু সেই আপেল বাগানের গল্প। এই যে আমরা আপেলের বাগানটাতে ঢুকেছিলাম না, মানে বাগানে তো এখন গাছে কোনো ফল নেই, যখন আপেল ভর্তি হয়ে যাবে তো দেখতে তো মানে কি বলবো অপরূপ, মানে তার রূপের কোনো তুলনা নেই। আর যখন আপেল হবে তখন বাগানে তুমি ঢুকে তুমি যত খুশি আপেল তুমি খেতে পারো, কিন্তু তুমি ওই ব্যাগে ভরে নিয়ে আসতে পারবে না। তোমার খাওয়া দাওয়া ফ্রি, যতটা খুশি তুমি খেতে পারো, কিন্তু যে ব্যাগে ভরে নিয়ে আসবে সেটা হবে না, তোমাকে আনতে হলে তোমাকে ওখান থেকে কিনে নিতে হবে। ট্যানেলের মধ্যে দিয়ে গাড়ি চলছে তো, তো ট্যানেলের মানানসই খুব সুন্দর সুন্দর গানও চলছে গাড়িতে, কিন্তু শোনাবার তো উপায় নেই। আর এই গাড়িগুলো যখন ট্যানেলের মধ্যে হর্ন দিচ্ছে না, মানে শব্দটা না শুনতে মানে ভারী সুন্দর লাগছে, একটা কেমন একটা রহস্য রহস্যময় শব্দ। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে সাড়ে আট কিলোমিটারের ট্যানেল দেখো পার করে নিলাম। অবশ্য পুরো ট্যানেলের ভিডিওটা তো আমি করিনি, তাহলে তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। সামনে আর একটা ট্যানেল দেখা যাচ্ছে, আর ট্যানেলের উপর দিয়ে খেয়াল করেছো ট্রেন যাচ্ছে। আর আমার ছেলের তো এটা ভারী আনন্দের জিনিস, ও দেখে খুব খুশি, গাড়ির মধ্যে চিৎকার করছে ট্রেন ট্রেন করে। আর শুধু বাচ্চা কেন, আমাদের বড়দেরও এই এই সমস্ত দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগছে। ওই ট্যানেলটা একদমই ছোট্ট। এবার চলো কিছুক্ষণের জন্য একটুখানি আমার মুখটা বন্ধ করে আর রাস্তার দুই সাইডটা একটু দেখতে দেখতে যাই। তোমরা রাস্তার দুই সাইডটা একটুখানি ভালো করে দেখে নাও, আমার কথাটা কিছুক্ষণ বন্ধই থাকুক। দেখো কি সুন্দর লাগছে চারপাশটা দেখতে। ওই দেখো আর একটা ট্যানেল আসছে, আর একটা পাহাড়ের পেটের ভেতর দিক দিয়ে আমাদেরকে পার হতে হবে। এরকম করে অনেকগুলো ট্যানেল পড়েছে আজকে রাস্তাতে।
আমরা তো কাশ্মীরে বেরিয়েছিলাম মার্চের ছাব্বিশ তারিখে, আর বাড়ি ফিরেছি এপ্রিলের আট তারিখে। তো আমরা ফেরার পরে তো এই সমস্ত জঙ্গি হানা হলো। তো আমাদের যখন কথাবার্তা চলছিল কাশ্মীরে আসার, তখন আমি একটা কথা বলেছিলাম যে কাশ্মীর জায়গাটা তো খুব একটা ভালো থাকে না, অশান্তি লেগেই থাকে। তো এখন যখন সুযোগ হয়েছে চলো আমরা ঘুরেই আসি এই সুযোগে। এখন কাশ্মীর ঠান্ডা আছে, এরপরে আবার কবে কি হয়ে যাবে। আর দেখো আমার মুখের কথাটাই দেখো সত্যি হয়ে গেল। সেই আমরা ঘুরে এলাম, তারপরে শুরু হয়ে গেল অশান্তি। আর আমরা যাওয়ার পরেই প্রথমে তো এখানে জঙ্গি হানার আগে বৃষ্টি হলো খুব, বৃষ্টিতে প্রচণ্ড ধস নেমেছিল। এই যে এই সমস্ত জায়গাগুলো যখন দেখছো, ওই যে পাশে যে টানেলটা দেখছো, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, ওই টানেলটা তো পুরো ধস নেমে পুরো মুখ বন্ধ হয়ে গেছিলো, পুরো চেপে গেছিলো। আমরা যখন টিভিতে দেখেছি খবরে, তখন এই জায়গাগুলো সব চিনতে পেরেছি। এই সমস্ত জায়গাগুলো দিয়ে ধস নেমেছিল। আর এখানে সমানে কাজ চলছে, প্রচণ্ড ধুলো, এই যে পাথর কেটে কেটে রাস্তা তৈরি হচ্ছে, প্রচণ্ড ধুলো, জানলার কাঁচ ফাঁচ সমস্ত কিছু বন্ধ করে দিতে হয়েছে। ওই যে আগে যে ট্যানেলটা দেখিয়েছিলাম, আর এখানে অনেকগুলো ট্যানেলের কাজ হচ্ছে সব। এরপরে কাজ হলে আরও কত ভালো হয়ে যেত যাতায়াতের রাস্তা। কিন্তু সবই তো সেই দিনকে দেখলাম যে ধস পড়ে, ধস নেমে ভেঙে গেছে, পুরো একদম ধসে চাপা পড়ে গেছে। দেখো আর একটা ট্যানেলের ভেতরে ঢুকেছে। এইভাবে অনেক কটা ট্যানেল আজকে পড়েছে রাস্তায়। কি বলতো, চারিদিকে এত পাহাড় কেটে রাস্তা তৈরি হচ্ছে, তো কে জানে প্রকৃতি হয়তো এটা পছন্দ করছে না যে আমার জিনিস এভাবে কেটে নষ্ট করাটা, তাই কোনো না কোনো রকমভাবে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, কি কাজ বন্ধ হয়ে যাচ্ছে। আবার আর একটা ট্যানেলের ভেতর দিয়ে যেতে হবে। আর যতবারই ট্যানেলগুলো আসছে, ট্যানেলের ভেতর দিয়ে গাড়ি যাচ্ছে, আমার ছেলের খুব মজা হচ্ছে, খুব আনন্দ পাচ্ছে এইভাবে আর কি যেতে।
স্যার ছোট হনুমান, এটাতে আমি পুষতে চাই। দেখো আরো ছোট হনুমান, এ কলা খাচ্ছে।
नहीं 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 नहीं, वो आप एक काम करो, उस उसके पास सोलह हजार ले लीजिए, सोलह हजार।
ওদের দেখলে কলা খাচ্ছে। ও।
ট্যানেলগুলো পার করার পর এবার আমাদের গাড়ি একটু এই জায়গাটাতে দাঁড়িয়েছে। আর চাই চার সাইডটা একটু দেখো কি সুন্দর একটা নদী বয়ে গেছে, নদীর জলটা দেখো পুরো সবুজ। আমরা কিন্তু এখনও কাটরা পৌঁছইনি। কাটরা যাওয়ার পথেই একটা ধাবার সাইডে গাড়ি দাঁড় করিয়েছে। এবার এখানে হবে রান্না বান্না, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর আমরা আবার গাড়িতে উঠবো। রান্নাবান্না বলতে পেহেলগাম থেকে তো ডাল সেদ্ধ করে এনেছে, সবজি টবজি কেটে এনেছে। এখন আর বাদ বাকি রান্না বান্নাগুলো হবে। তো যতক্ষণ রান্না না হয়, খিদে যাদেরকে পেয়ে গেছে তারা এখান থেকে অর্ডার করে খাচ্ছে, কেউ নুডলস খাচ্ছে, কেউ পরোটা খাচ্ছে। আর একটু চারপাশটা দেখিয়ে দিই, দেখো কি অপরূপ সুন্দর লাগছে।
আর এখানে আমার ছেলে মেয়ে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। এখন রূপু তো ক্রিম না মেখেই পারছে না। আর ম্যাগি চলে এসছে গরম গরম, ওরা দুজনেই খাবে, আমি আর রূপুর বাবা খাবো না, আমরা একবারে ভাতটা হলে ভাতটাই খাবো। আর ক্রিমটা না না মাখলে একদম পারাই যাচ্ছে না, প্রচণ্ড হাত মুখে চোখে টান ধরছে। আর এখানে ববিতা দিয়েও বসে রয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে না তোমাদের সঙ্গে আবার আরেকজন নতুন বন্ধুর আলাপ করিয়ে দিই। এই যে দেখো লাল আর কালো চেক জামা পরে রয়েছে দিদিভাই, এই দিদিভাই আমার নতুন বন্ধু হলো। এই যে তোমাদেরকে হাই করে দিলাম। আর এই দিদিভাইরাও সবই আমরা একসঙ্গে ঘোরাফেরা করছি। তো চার সাইডে একটু ঘোরাফেরা করতে করতে রান্না বান্না পুরো রেডি। পাতে পড়ে গেছে ভাত, ডাল, আলু ভাজা। এরপরে কি আসবে সেটা দেখার। আর সবাই মিলে বসে পড়েছি হইচই করে আনন্দ করে খাওয়া দাওয়া সারতে। এই তো আর কয়েকটা দিন, এরপরে তো আবার যে যার সংসারে ফিরে যাব। এ কটা দিন বেশ ভালোই আনন্দে কাটলো। এবারে দেখো পাতে চলে এসছে পনির, গরম গরম পনিরের ঝোল। খাওয়া দাওয়ার পরে আবার গাড়িতে উঠে পড়েছি। মোটামুটি সবারই তো পেটে ভাত পড়েছে, আর বাঙালি মানেই তো দুপুরে ভাত খাওয়ার পরে ভাত ঘুম, তো সবার চোখে একটুখানি ঘুম ঘুম চলে আসছে। আমাদের গাড়ি আবার আর একটা ট্যানেলের মধ্যে ঢুকেছে। আমাদের মোট তিনটে গাড়ি আছে। এর আগেও আরেকখানা ট্যানেল দেখিয়েছিলাম, অনেক বড় ছিল, সেটা সাড়ে আট কিলোমিটার, আর এটা হলো ন কিলোমিটার। তবে এর মাঝখানে আরও অনেকগুলো ট্যানেল গেছে, সবগুলো তো আর ভিডিও করা সম্ভব নয়, তো সবগুলো করা হয়নি। এই যে ট্যানেলের মধ্যে বেরোচ্ছি, মোটামুটি তেরো থেকে পনেরো মিনিটের মতন সময় লাগলো ট্যানেলটা পার করতে। সেই সকাল থেকে আমরা জার্নি শুরু করেছি, আর এইবারে আমাদের গাড়ি থেমে গেছে পুরো কাটরা শহরে। আমরা নেমে পড়েছি, লাগেজপত্র সব নামাতে হবে। আর এখান দিয়ে খুব হেলিকপ্টার যাচ্ছে সেই বৈষ্ণব দেবীর পাহাড়ে। আর আমার ছেলে তো হেলিকপ্টার হেলিকপ্টার করে চেঁচাচ্ছে। আর এই যে নেক্সাস, এটাই হলো আমাদের হোটেল। একশো চার নাম্বার রুমের চাবি আমি পেয়ে গেছি, এটা আমাদের রুম। এই যে রুমে ঢুকলাম, ঢুকে ডান দিকেই বাথরুম রয়েছে। প্রথমে চোখে পড়লো একটা সাদা ধবধবে বেসিন, টুলের মধ্যে রয়েছে বালতি আর মগ, আর এই পাশটাতে রয়েছে কোমরটা, দরজার একদম এই পাশটাতে। তো এবার চলো, এখানে গিজারটাও লাগানো আছে, দরজাটা দিয়ে দিলাম। এবার চলো ভেতরটা দেখি। সামনেই দেখতে পাচ্ছি একটা টেবিল, দুখানা বেড আছে, ডবল বেডের রুম এটা। এটা ভালোই হয়েছে, রূপু ওই বেডটা নিয়ে নেবে, আর এদিকের বেডে আমি আর ওর বাবা ছেলে নিয়ে শোবো। আর এখানে একটা জানলা রয়েছে, জানলার এই পাশে একটা কাজ চলছে, একটা একটা ফ্ল্যাটের মনে হয় এখানে কাজ হচ্ছে। আর ওই পাশ দিয়ে একটুখানি পাহাড়টা দেখা যাচ্ছে, আর ওখান থেকে দেখা যাচ্ছে হেলিকপ্টারগুলো যাচ্ছে। আর এই হচ্ছে এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, টিভি, এখানে একটা শোকেস মতন দেয়া আছে, একটা বাস্কেট, একটা ডাস্টবিনও দেয়া রয়েছে। এখানে আলমারির মধ্যে জিনিসপত্র রাখা যাবে। আর এই যে এক এক করে আমাদের লাগেজপত্র ঢুকছে। তবে আমাদের এই হোটেলগুলো কিন্তু প্রত্যেকটা হোটেলে ওনারা খুব ভালো দিয়েছেন। সত্যি কথা বলতে কি, বোহেমিয়ান ট্রাভেলের যেমনি খাওয়া দাওয়া তেমনি প্রত্যেকটা হোটেল খুব ভালো। এ দেখো আমরা রয়েছি দোতলায়, আর ওই যে নিচটা দেখা যাচ্ছে। প্রত্যেকটা হোটেল ওনাদের খাওয়া দাওয়া হোটেলের কোনো তুলনা হয় না। আর এই দেখো উপর দিকটা খুব সুন্দর হোটেল।
একটু বিশ্রাম নেওয়ার পর চাটা খাওয়ার পর এবার আবার লিফটে উঠে পড়েছি। এবার নিচে যেতে হবে। এবার রাস্তাতে নেমে পড়েছি। এই দেখো আমরা এখন যাচ্ছি বৈষ্ণব দেবী যে আমরা যাব, তার জন্য এখন নতুন ব্যবস্থা হচ্ছে যে পচ্চি করাতে হবে, সেই পচ্চি করানোর জন্য আমরা যাচ্ছি। মানে আমরা নিচ থেকে যে ওই অত উঁচু পাহাড়ে উঠবো তার জন্য একটা প্রমাণপত্র আর কি একটা কার্ড করতে হবে। এই দেখো এই আমাদের কার্ডটা হয়ে গেছে, এটাকে গলায় ঝুলিয়ে আমাদেরকে যেতে হবে। আর এই যে এখান থেকে বৈষ্ণব দেবী লেখা আর কি কাপড়ের টুকরো পাওয়া যাচ্ছে, সেটাকে কিনে নেবো, নিয়ে মাথায় লাগিয়ে আমরা রওনা দেবো। আর ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে লাইট জ্বলছে, এইটাই হলো বৈষ্ণব দেবীর পাহাড়। এগুলো হচ্ছে রাস্তা। পাচ্ছি করানোর পর আবার ফিরে এসেছি হোটেলে। এখন খাওয়া দাওয়া সারবো। আর আজকে রাতের খাবারে রয়েছে ভাত, রুটি, ডাল, আর এদিকে রয়েছে সয়াবিনের তরকারি। খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম করে নিয়ে তারপরে আমরা বেরোবো বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে। আর এই দুই দাদার আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি আমাদের, খুব যত্ন করেছে আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যাপারে। আর এই দেখো আমি একদম বৈষ্ণব দেবী যাওয়ার জন্য রেডি। আর ছেলেকে বাবার দায়িত্বে আর বাবাকে ছেলের দায়িত্বে রেখে মেয়েকে নিয়ে আমি যাচ্ছি বৈষ্ণব দেবী। এবার দুজন দুজনকে কিন্তু ভালোভাবে দেখে শুনে রাখবে তোমরা। আর এই যে ঘরের বাইরে চলে এসেছি, এই দেখো আমার সহযাত্রীরা অপেক্ষা করছে। আমরা এই কজন মিলে, আরও লোকজনেরা আছে, সবাই মিলে যাব বৈষ্ণব দেবীতে। আর এখানে যেহেতু রামনবমী এখন, তাই এখানে রামনবমীর পুজো চলছে, দুর্গা পুজো। আমাদের ওদিকে যেটা হয় কি বলে বাসন্তী পুজো, সেটাই আর কি এখানে রামনবমীর হিসেবে পুজো হচ্ছে। আর রঞ্জন আর আমার ছেলে এসেছে আমাদেরকে এখানে অবধি ছাড়তে। রঞ্জন যাবে না, তার কারণ ও এর আগে এসেছিল যখন, তখন বৈষ্ণব দেবী ও ঘুরে এসেছে। এখন তো ছেলেকে নিয়ে অত উপরে ওঠা নামাটা সম্ভব হবে না, সেজন্য আমি আর মেয়ে যাচ্ছি। রঞ্জন বললো তোমরাই যাও, ছেলেকে আমি রাখছি, কেননা ছেলেকে নিয়ে যাওয়াটা খুবই মুশকিল হবে। আর ঠাকুরগুলো দেখো কি সুন্দর না, আমাদের ওখানকার মতোই কিন্তু ঠাকুর বানিয়েছে। আর রঞ্জনের একটু ইচ্ছে ছিল বৈষ্ণব দেবী যাওয়ার, কিন্তু কি করা যাবে, ওই যে ছেলে তো হাঁটতে পারবে না, না সারাটা রাত হাঁটতে হবে, অতটা উপরে যেতে হবে, আবার নামতে হবে, যদি কোনো অসুবিধা হয়, ওর শ্বাসকষ্ট ফষ্ট হয়, সেই জন্য আর রিস্ক নিলাম না, ওকে রেখে ওর বাবার কাছে রেখে আমি আর মেয়ে যাচ্ছি। এই যে দূরে দেখতে পাচ্ছ মন্দির মতন, এটা হলো গেট বৈষ্ণব দেবীতে ঢোকার আর কি। পাহাড়ের এখান থেকেই হাঁটা শুরু হচ্ছে। তো আমরা যাবো এখান দিয়ে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই কিন্তু বৈষ্ণব দেবীর পাহাড়। যে লাইটগুলো জ্বলছে এগুলো সমানে কিন্তু উপরে ওঠার রাস্তা। আর ওই যে একটা ছোট্ট হলদে রঙের একটা লাইট দেখা যাচ্ছে, একটা মন্দির মতন, ওটা একটা মন্দির অনেকটা উপরে, ওটা ওটা গিয়ে তারপরে আরও অনেক দূরে যেতে হয়, তারপরে বৈষ্ণব দেবীর। আর রঞ্জন আর আমার ছেলে আমাদেরকে টাটা করে বেরিয়ে গেছে। আর এই দেখো রামনবমী হিসেবে যেহেতু চলছে সেই জন্য এখানে ভেতরটা সাজানো গোছানো চলছে ফুল দিয়ে। আর এখান দিয়ে ঢুকে যেতে হবে, মেয়েরা আলাদা ছেলেরা আলাদা, তারপরে ওই পাশে গিয়ে তারপরে আবার একসঙ্গে হবে। আর বলছিলাম না, আমার ছেলে ছেলে আর রঞ্জন আমাদেরকে এতটা ছাড়তে এসেছিলো, ওদের খুব মন খারাপ দুজনারই। ছেলে তো সমানে একটুখানি চোখ মুখ ছলছল করছে আর বলছে মা যেও না, মা যেও না। আর রঞ্জনেরও মনটা খারাপ, ওর এসব জায়গা খুব ভালো লাগে, ওর খুব আসার ইচ্ছে ছিল, কিন্তু কি করা যাবে, ছেলেটা তো ছোটো, সেই জন্য আর ওর আসা হলো না। বৈষ্ণব দেবীর পরবর্তী অংশ পরের ভিডিওতে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকের মতন রাখি, টাটা। নাহলে ভিডিওটাও তো অনেক বড় হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো।